পনেরোই ফেব্রুয়ারি রবিবার দু হাজার ছাব্বিশ কলকাতার গোবিন্দপুর হাউজিং লেক গার্ডেন এলাকায় নবনির্মিত সিদ্ধেশ্বরী বড়মার মন্দিরের শুভ উদ্বোধন এক ধর্মীয় ও গম্ভীর পরিবেশের মধ্য দিয়ে সম্পন্ন হলো। অনুষ্ঠানের সূচনা হয় মঙ্গলপ্রদীপ প্রজ্বলন ও পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে। উদ্বোধন করেন মাননীয় বিধায়ক দেবাশিস কুমার। বিধায়ক মহাশয় তাঁর বক্তব্যে বলেন, প্রকৃত ধর্ম মানুষের জীবনকে উজ্জীবিত করে সঠিক পথের ঠিকানা দেখিয়ে দেয়। উপস্থিত ছিলেন পৌরমাতা মৌসুমী দাস, সমাজসেবী রতন দে সহ এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দাদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। ভক্তিমূলক সঙ্গীত, পূজার্চনা এবং শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে দিনটি উৎসবমুখর হয়ে ওঠে। বক্তারা তাঁদের বক্তব্যে জানান, এই মন্দির কেবল ধর্মীয় আস্থার কেন্দ্রই নয়, ভবিষ্যতে এলাকার সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের অন্যতম বিরল মিলনক্ষেত্র হয়ে উঠবে। এলাকাবাসীর উদ্যোগ ও সম্মিলিত প্রচেষ্টায় প্রতিষ্ঠিত এই মন্দির স্থানীয়দের মধ্যে গভীর উৎসাহ ও আনন্দের সঞ্চার করেছে। নতুন এই ধর্মীয় পরিসরকে ঘিরে ইতিমধ্যেই নানান ধর্মীয় অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনাও নেওয়া হয়েছে।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনোহরি সর্বমঙ্গলমঙ্গলম বরেণ্যম করবাং শুভম নারায়ণম নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে শঙ্খচক্রধরম বিষ্ণু দ্বিভুজাং পৃথিবা। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
না না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
খুব সুন্দর পরিবেশ, অনেক ভক্ত আছেন। এই আমাদের মায়েরা সব দীপদান করছেন। সবাই মিলে বলো জয় মা বড় মাতা কি, সিদ্ধেশ্বরী বড় মাতা কি, সিদ্ধেশ্বরী বড় মা মাতা কি। চলো। ওম হ্রিং শ্রীং ক্রিং হুম ফট ওম তারা দেব্যৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং হুম ফট তারা দেব্যৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং হুম ফট তারা দেব্যৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং হুম ফট উগ্র তারা বৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং হুম ফট উগ্র।
আজকে আমরা এখানে চলে এসেছি বড় মায়ের পুজো হচ্ছে, খুব জাঁকজমক হয়ে গেল। আজকে আমরা এখানে পেয়ে গেছি কর্মকর্তাদের, মন্দিরে যারা দীর্ঘদিন ধরে রয়েছেন মন্দির উদ্যোক্তাকে, এবং যার সর্ব প্রচেষ্টা তো সবার ছিল, তার মধ্যে যে বিশেষ গৌরবকেও পেয়ে গেছি যে মেন এই মন্দিরের উদ্যোক্তা, তার কাছ থেকে শুনে নেবো এই যে ভাবনা চিন্তা, এই যে মন্দির, কি ভাবনা চিন্তায় মাকে আজকে আমাদের কমপ্লেক্সে নিয়ে আসলেন, কি ভাবনা চিন্তা কাজ করেছিল, যদি একটুখানি তোমার।
উদ্যোক্তা
ভাবনা চিন্তা বলতে কিছুই নয়, মায়ের ইচ্ছা এবং আমার প্রচেষ্টায় সবাইকে নিয়ে আমার মনে এক ভাবনা জেগেছে যে এটা একটা মন্দির করলে ভালো হয় এবং মায়ের পূজা আর্চা আমি অনেক বছর আগে থেকেই করি এবং বড় মায়ের প্রতি একটা আমার ভরসা এবং ভালোবাসা রয়েছে, তার উদ্দেশ্যেই এই মন্দিরের প্রতিষ্ঠা এবং আজকের এই পুজো।
আমি আরেকটু যাবো গৌরবের কাছে। এই যে এত সুন্দর পুজো হচ্ছে কমপ্লেক্সে, সবাই রয়েছেন এবং কালকেও একটা বিশাল বড় একটা ভোগের ব্যবস্থা রয়েছে, যেখানে শুধু কমপ্লেক্স নয়, বাইরের মানুষ ভক্তরাও আসতে পারবেন। কেমন লাগছে সবার মুখে হাসি, এই পুজোর একটা উৎসব কমপ্লেক্সের মধ্যে, কিংবা যে এতটা মন দিয়ে করেছো, এতটা পরিশ্রম, আজকে হয়তো সাজানোটা সবাই দেখছে, পেছনে পরিশ্রম, তৈরি করা, খাটনি, আজকে সবার হাসি মুখ।
যে কোনো জিনিসের পেছনে পরিশ্রম তো থাকেই, তবে আজকের দিনটা দেখে এই পরিশ্রমটা সাফল্য বলে মনে হচ্ছে এবং সবাইকে পাশে পেয়ে এবং সাথে নিয়ে সবারই কম বেশি অবদান তো অবশ্যই রয়েছে, আগামী দিন আরও থাকবে। সবাই মিলে যাতে আমরা এটাকে মায়ের পুজো আরাধনার মধ্যে থাকতে পারি এবং মাকে ভালো রাখতে পারি, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আমরা তো গৌরবের সাথে কথা বললাম, এখানে আমরা দিদিদেরও দেখতে পাচ্ছি যারা সকাল থেকে মায়ের একনিষ্ঠভাবে পুজোর প্রস্তুতি করে যাচ্ছেন, তাদের একটু মতামত শুনে নেব। এই যে দিদি ভাইরা বসে আছেন, আহ এত সুন্দর মায়ের হাতে এই যে নতুন প্রতিষ্ঠা হচ্ছে, মা আমাদের কমপ্লেক্সে এসছেন, কেমন লাগছে?
খুব ভালো। গৌরব যে এত একটা বিশাল কাজ করেছে, মানে ধন্যবাদ গৌরবকে, ধন্যবাদ আমি। এবং বিশাল কর্মকাণ্ড।
কর্মকাণ্ড, বিশাল কর্মকাণ্ড।
আর মা আমাদের কাছে এসছেন, মানে আপনি এসছেন, আমাদের ওনার ইচ্ছায় এসছেন, ব্যাস এইটুকু না, গৌরবকেই বলবো ধন্যবাদ।
হ্যাঁ, জয় মা,
জয় মা, জয় সিদ্ধেশ্বরী বড় মা,
জয় মা,
জয় সিদ্ধেশ্বরী বড় মা।
জয় সিদ্ধেশ্বরী।
জয় সিদ্ধেশ্বরী বড় মা।
আমরা তো কথা বলে নিলাম উদ্যোক্তার সাথে, ঠাকুর মশাইয়ের সাথে এবং এখানে সকাল থেকে যারা করছিলেন তাদের। তার সাথেও আমরা আরেকটা জিনিস জানতে পেরেছি, এখানে যারা নবীন তাদের হাতেও মায়ের এই মন্দিরের কিছু দায়িত্ব রয়েছে। আমি আমার সাথে পেয়েও গেছি এক বর্তমান নবীনকে, তো আমি একটু তার পরিচয়, তার নামটা এবং তার মুখ থেকে একটু মতামত শুনে নেবো মায়ের সম্বন্ধে। ক্যামেরা।
আমার নাম রাহুল দাস, আমি এই প্রজেক্টেরই বাসিন্দা। তো আমাদের প্রজেক্টে যে এত বড় মন্দিরটা যে স্থাপনা হয়েছে, তার জন্য তো প্রথমত গৌরবদাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং এই মন্দিরটা যাতে ভালোভাবে পুজো আর্চা হয় আমরা সেদিকে লক্ষ্য রাখবো এবং এই যে দুদিনের যে আমাদের প্রোগ্রাম, যেটা ভালোভাবে সাফল্য হয় এবং সবাই যাতে আনন্দ করতে পারে এবং ভালোভাবে যাতে আমাদের ভগবান প্রতিষ্ঠা হন, সেদিকে আমরা নজর রাখবো।
জয় মা।
রতনদা, এই তোমার এই টোটাল এই ওয়ার্ডে এবং এই পাড়ায় গোবিন্দপুরে এবং গোবিন্দপুর হাউজিং কোঅপারেটিভে এই যে মন্দির সিদ্ধেশ্বরী মা মন্দির উদ্বোধন হলো এবং বড় মা আসলো, আজকে আবির্ভাব হলো, এ সম্বন্ধে যদি একটু বলো।
গোবিন্দপুরের সিদ্ধেশ্বরী বড় মায়ের মন্দির আজকে শুভ উদ্বোধন। আজকে মন্দিরে পুজোর মধ্যে দিয়ে, চক্ষুদানের মধ্যে দিয়ে আমাদের সবার কাছে মায়ের মূর্তি উন্মোচন হলো। আমরা বড় মাকে দেখতে নৈহাটিতে যাই, অনেকে যেতে পারে না, বার্ধক্যজনিত কারণ থাকতে পারে, নানা রকম কারণ থাকতে পারে, কিন্তু বর্তমানে আমাদের এই গোবিন্দপুরে এসে এখানকার মানুষ যারা আছে এবং এই অঞ্চলের দক্ষিণ কলকাতা, কলকাতার অঞ্চলের মানুষ গোবিন্দপুরের সিদ্ধেশ্বরী মাকে দেখতে আসবে বলে আমার এটা বিশ্বাস। কারণ আমরা মনে করি যে আমাদের আমরা সব সব যখন আমাদের শক্তি শেষ হয়ে যায় তখন আমরা ঠাকুরের শরণাপন্ন হই এবং ঠাকুরকে আমরা বলি যে মা, আমরা এই এই সমস্যার থেকে আমরা পরিত্রাণ হই। আমার আশা এই মন্দিরের ঠাকুর সকলের সমস্যার সমাধান করবে, সবাইকে আগামী দিনে যাতে ভালো থাকতে পারে, তাদের সংসার যাতে ভালো থাকে, তাদের ছেলেমেয়েরা ভালো থাকে বা অঞ্চলের মানুষরা যাতে ভালো থাকে, তার ব্যবস্থা আমাদের এই গোবিন্দপুরের সিদ্ধেশ্বরী মা করবে। আমি সবাইকে বলবো যে আমার, আমি তো বলতে পারি না মায়ের ব্যাপার, কিন্তু আমি এটাই সবাইকে বলবো আপনারা মন্দিরে আসুন, মন্দিরে পুজো দিন এবং এখানে খুব নিয়ম মেনে আমাদের পুরোহিতরা পুজো করবে এবং আস্তে আস্তে এই মন্দিরটা এমন একটা জাগ্রত রূপ নেবে যেটা কলকাতা শুধু না, কলকাতার বাইরেও এই জায়গা তৈরি হবে বলে আমার বিশ্বাস। মা আমাদের সকলকে ভালো রাখুন, এটা আমার মায়ের কাছে প্রার্থনা।
আজকে আপনার ওয়ার্ডে আপনার ওয়ার্ডে এবং আপনার এই পাড়ায় এবং এই পাড়ায় সিদ্ধেশ্বরী এবং গোবিন্দপুর হাউজিং এ সিদ্ধেশ্বরী মন্দির বড় মার আবির্ভাব হলো এবং আজ উদ্বোধন হলো, কেমন লাগছে?
সিদ্ধেশ্বরী বড় মা।
খুব ভালো, মানে আমরা সত্যি আশীর্বাদ ধন্য মায়ের যে এত সুন্দর মন্দির হয়েছে এবং মায়ের মূর্তি অসম্ভব সুন্দর। বড় মাকে দেখতে নৈহাটি যেত মানুষ, প্রচুর ভিড়। সেখানে আমাদের এখানে আগে প্রচুর তারামার মন্দির আছে, কিন্তু এরকম বড় মার আহ, মন্দির এই প্রথম হলো। খুব ভালো লাগছে, বহু মানুষ আসবে এই কামনা করি। এবং সব থেকে বড় কথা, এই যে জায়গাটা দেখছেন আজকে, এই যে মন্দির এত সুন্দর করে তৈরি করা হয়েছে, এটা কিন্তু দু বছর আগেও একদম ময়লা ডাম্প হয়ে থাকতো, মানে জঘন্যতম অবস্থা ছিল এই জায়গাটা নিয়ে, এবং খুব গন্ডগোলে মানে মানুষ ভীষণভাবে ময়লা ফেলতো, খুব নোংরা আবর্জনায় ভর্তি হয়ে থাকতো। সেই জায়গাটাকে পরিষ্কার করে এত সুন্দর মায়ের যে মন্দির তৈরি করা যায়, এটা সত্যি এখানকার যারা তৈরি করেছেন গৌরব সহ প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এইভাবেই মানুষের সবসময় দেখুন কর্পোরেশন যে সবসময় এগিয়ে এসে সব কাজ করবে, তাছাড়াও যদি মানুষ কাজ করে, মানুষের নিজস্ব যে চিন্তা ভাবনা থেকে তারা যে কাজটা করছে, এটা সত্যি মানে খুব ভালো কাজ। এবং মায়ের আজকে এখানে আবির্ভাব হয়েছে, মা সবার মঙ্গল করুন এই কামনা করি। শুধু আমাদের ওয়ার্ড নয়, সকল মানুষকে ভালো রাখুন, মায়ের আশীর্বাদ সবাই পাক এই কামনা করি।
জয় বড়মা।
দাদা, আজকে এই ওয়ার্ডে এবং আপনার বিধানসভা এলাকায় এবং গোটা পশ্চিমবাংলায় নৈহাটির পরে এই প্রথম আমাদের এখানে বড়মা সিদ্ধেশ্বরী মন্দির গোবিন্দপুর হাউজিংয়ে আজকে স্থাপিত হলো, কি বলবেন?
আমি গোবিন্দপুর হাউজিংয়ের মানুষের কাছে কৃতজ্ঞ যে তারা মানুষকে, নৈহাটি আমাদের এখান থেকে অনেকটা দূর, অনেকেই যেতে পারেন না তার অনেক কারণে, কিন্তু তারা প্রত্যেকেই বড় মার ভক্ত। এই ভক্তদের কাছে একটা সুযোগ এলো মায়ের দর্শন করার, তার জন্য আমি গোবিন্দপুর হাউজিংয়ের সকলের কাছে আমার কৃতজ্ঞতা জানাই। আর আমার নিজেকে খুব ভাগ্যবান বলে মনে হচ্ছে যে আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে মাকে আমরা এখানে স্থাপন করতে পেরেছি।
গোবিন্দপুর হাউজিংয়ে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী বড়মা মন্দির প্রতিষ্ঠা হলো। আজ বিশিষ্ট দিনে মা বড়মার মন্দিরে সারাদিন পূজা পাঠ হোমযজ্ঞের অনুষ্ঠান হচ্ছে। বিশিষ্ট বিশিষ্ট লোকরা যোগদান করছেন। আমি মায়ের কাছে প্রার্থনা করছি সবার মঙ্গলার্থে মা যেন সবাইকে প্রাণ ভরে আশীর্বাদ দিয়ে আমাদের সবার মঙ্গল হোক, এই প্রতিষ্ঠা দিবসে প্রার্থনা জানালাম। আর সারাদিন ব্যাপী আজকে পূজা পাঠ হোম যজ্ঞ আমারই সব ব্রাহ্মণরা করছেন। হ্যাঁ, খুব সুন্দর মায়ের পূজা হয়েছেন, খুব সুন্দর মা সেজেছেন, খুব ভালোভাবে যেন আমার এই মন্দির উদযাপন হয়। আমার ব্রাহ্মণদের একটু দেখাই।
হ্যাঁ, আচ্ছা, তার আগে জানবো দাদা আপনার নামটা বলুন এবং আপনি কোথায় যে তারাপীঠে পুজো করেন সেই নিয়ে যদি আমাদের দর্শকদের
হ্যাঁ, আমি শ্রী শ্রী তরুণ গোস্বামী, তারাপীঠে আমার ডেরা আছে এবং তারাপীঠে বহু হোম করি, কামাখ্যায় হোম করি। আমার পুরো টোটাল সম্প্রদায় আছে, আমার সম্প্রদায় সব পুরোহিতরা এখানেই উপস্থিত আছেন। আসো তোমরা, আসো, একটু একটু আসো না।
কাটা।